এই পানির দোকান কার? তোমার? তুমি এই ব্যবসা করো? একটু আসো আমার সঙ্গে আসো। আর কেউ আছে এখানে তোমার দোকানে? ও ভাই আছে। ভাই একটু আপনার দোকানটা দেখেন, আমি একে একটু নিয়ে যাচ্ছি, আসো। বাড়ি কোথায় তোমার?
বাড়ি সবুজ পাড়া।
সবুজ পাড়া।
হ্যাঁ,
এই জায়গায় দাঁড়াও, একটু নড়বা না, এই জায়গায়, এই এই জায়গায় দাঁড়াবা, এখান থেকে একটু নড়বা না কিন্তু বলে দিলাম। এ ভাই এই দোকানকার?
আমারই।
আপনার? একটু আসেন তো আমার সঙ্গে, আসো। ঠিক এই জায়গাটাতে দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও। তুমি কি করো?
আমি কসমেটিকের দোকান আছে তো।
কসমেটিকের দোকানে থাকো।
হ্যাঁ,
তোমার শরীরের এই অবস্থা কেন? গোসল করো নি আজকে?
গোসল করছি সকালবেলা গোসল।
সকালবেলা করছো। আসো এখানে আসো, এখানে দাঁড়াও। চাচা আসসালামু আলাইকুম।
বাবা।
হ্যাঁ, আসেন একটু আমার সঙ্গে আসেন।
আচ্ছা বাবা, এই চা খাই বাবা।
কি করেন আপনি? ও ভিক্ষাবৃত্তি।
যে বাবা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটাতে দাঁড়ান।
আচ্ছা বাবা, বাবা।
এই শোনো, তোমাদের এখানে দাঁড় করাইছি কেন জানো? তোমাদের সঙ্গে আজকে একটা মজার খেলা খেলবো, ঈদ উপলক্ষে খেলাটা খেলবো, ঠিক আছে? হ্যাঁ, তোমরা খেলতে রাজি আছো তো? এই যে তোমার সামনে দেখতে পাচ্ছ, এই তিন চারজনকেই বলছি, এই সামনে যে বেলুনগুলো রয়েছে, এই বেলুনগুলোর মধ্যে প্রতিটি বেলুনের মধ্যে একটি করে কাগজ দেওয়া আছে। এই কাগজে পুরস্কার আছে। একজন, তোমরা একজনে চারটি করে বেলুন ফাটাতে পারবে। সরি, কয়টি? পাঁচটি। ও আচ্ছা, পাঁচটি বেলুন ফাটাতে পারবে। এই পাঁচটি, যে কোনো পাঁচটি, ঠিক আছে? তোমার ইচ্ছা, তুমি লাল ফাটাবা না সবুজ ফাটাবা, যেটা ইচ্ছা। সেই বেলুনের মধ্যে যে টোকেনটি থাকবে ওটার মধ্যে পুরস্কার, আমরা সেই পুরস্কার তোমাদের হাতে তুলে দেবো, ঠিক আছে? ক্লিয়ার? আচ্ছা, খুব চিন্তা ভাবনা করে ফাটাবে, ঠিক আছে? কোনো রকম মানে তোমার সময় যতক্ষণ লাগে লাগুক, এটা নিয়ে আসো। আসো। তোমার নাম কি বললে?
ইসলাম।
ইসলাম, শুধু ইসলাম। আচ্ছা ফাটাও আস্তে করে। দাঁড়াও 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 দাঁড়াও, এক দাঁড়াও, আগে না। এই যে তোমার এই যে টোকেন, আমি এটা বক্সের মধ্যে রাখলাম, রাখি। হুম, আস্তে করে ফাটাও। এই যে দেন তো ভাই কাগজটা। হ্যাঁ, দুইটি। শোনো আমি বলি, তুমি যে কোনো ইচ্ছা চারপাশে যে কোনো জায়গা থেকে তুমি ফাটাতে পারবে। কোথায়? এইটা কয়টা হলো? তিনটা না? এই যে চারটা, আর একটা মাত্র, পাঁচটা। এই যে পাঁচটি, তুমি এই জায়গাটাতে দাঁড়াও, তোমার হাতের মধ্যে হাত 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 ইয়ে করো। হ্যাঁ হ্যাঁ, এগুলো মুঠোর মধ্যে রাখো, কোনোভাবে দেখবা না, ঠিক আছে? এটা ধরে রাখবা। এবার তোমার পালা।
চিন্তা ভাবনা করে, চিন্তা ভাবনা করে। ভাই একটু রাস্তাটা ক্লিয়ার দেন। হ্যাঁ আচ্ছা আসতে, ওটা কই গেল কাগজটা? এই যে পড়ে গেছে, পাইছি। চিন্তা ভাবনা করে ফাটাতে হবে। কই? আচ্ছা একটু একটু সাইডে দাঁড়াও। হ্যাঁ উঠাও, উঠাও কাগজটা উঠাও, ওটা এখানে রাখো। কয়টা কয়টা বেলুন ফাটাইছো? তিনটা, আর মাত্র দুইটি। দেখে শুনে বুঝে মারতে হবে, ঠিক আছে? চিন্তা ভাবনা করে মারো। আচ্ছা উঠাও, ওটা উঠাও। হ্যাঁ চারটা, আর মাত্র একটা। এইবার লাস্ট, লাস্ট বেলুন। ফাটাও ফাটাও, তাড়াতাড়ি ফাটাও। উঠাও, এটা এখানে দাও। হাত হাত ইয়ে করো, এটা হাত বন্ধ করো, বন্ধ করে ওর পাশে দাঁড়াও। এবার তুমি, তোমার নাম কি?
মাশরাফি।
মাশরাফি। মাশরাফি এই বয়সে ব্যবসায়ী, সফল ব্যবসায়ী। আচ্ছা ফাটাও, হ্যাঁ উঠাও কাগজটা উঠাও। রাখো। এই যে কয়টা গেল?
দুটো,
দুইটা। আচ্ছা উঠাও, কয়টা গেল?
তিনটা,
তিন নাম্বার। হ্যাঁ আর দুইটি উঠাও। কয়টা?
চারটি।
চারটি। হ্যাঁ আচ্ছা, হিসাব ভালো জানে তো, সে ব্যবসায়ী। এই তো দাও, এটা দাও, পাঁচটা। হ্যাঁ হাত হাত বের করো। হুম ওর পাশে দাঁড়াও, এই কোনোভাবে দেখবে না। এবার চাচা, এই যে চাচা, কলম নেন,
হ্যাঁ
ফাটাতে পারবেন?
ইনশাল্লাহ দেখি, আল্লাহ আল্লাহ রহমত।
হ্যাঁ আচ্ছা ফাটান দেখি।
আমি ওই বছর পাঠাবো আগে।
আচ্ছা যে ইচ্ছা। আমার মনে হয় আমার মনে হয় একটা কাজ করলেই হয়। একটু আসো, যেহেতু এই চার পাঁচটি, চাচা এদিকে আসেন, আপনি আমার আমার কাছে আসেন। যেহেতু পাঁচটি বেলুনের এখন আপনিই মালিক, তাই না?
জি বাবা, জি বাবা,
তো আপনি একটু ফাটিয়ে দেন, কারণ উনি একটু বয়স্ক মানুষ তো। আচ্ছা হ্যাঁ আচ্ছা একটু আপনি আপনি ফাটিয়ে দেন।
হ্যাঁ দেও বাবা, আল্লাহ রহম।
হ্যাঁ আচ্ছা, সবগুলো সবগুলোই ওনার, সবগুলোই ওনার ভাইয়া, সবগুলোই ওনার। হ্যাঁ
হ্যাঁ যাও,
আচ্ছা আমাদের সম্পূর্ণ বেলুনগুলো ফাটানো শেষ, ঠিক আছে? চাচার এই বেলুনের এই কাগজগুলো আপনি হাতে রাখেন।
আল্লাহ রহম বাবা।
বেলুন ফাটানো শেষ, এইবার দেখার পালা কার কপালে কি রয়েছে। তুমি একটু সাইড হতো বাবু।
আমাদের আজকের এই বেলুন ফাটানো শেষ। একজন কয়টি করে বেলুন ফাটিয়েছো?
পাঁচ।
পাঁচটি। তোমাদের পাঁচটি বেলুনের পাঁচটি করে পুরস্কার রয়েছে। দেখা যাক, তোমাকে দিয়ে শুরু করি। তোমার কি রয়েছে পুরস্কার? আচ্ছা, একটু একটু একটা একটা দুধের প্যাকেট দাও ওখান থেকে। এই যে দুধের প্যাকেট। হ্যাঁ, পরেরটা দেখি। পরেরটা রয়েছে সেমাই। তারপরেরটা করতে পারো?
না পড়েন আপনি।
আবার ইনি পেয়েছে সেমাই। আচ্ছা, কয়টি? আর আর কয়টি রয়েছে? আর দুইটি না? একটি গোসল করার সাবান, লাইফ বয় সাবান। হ্যাঁ, আবার পেয়েছে সাবান। সাবান দাও। কেমন খুশি তো? খুশি? হ্যাঁ, দেখি তোমার তোমার নাম কি বলছো? মাশরাফির কপালে আজকে কি আছে দেখা যাক। মাশরাফি ছোট মানুষ, কেক পেয়েছে। কেক দেখো তো, কেক আছে ওখানে, কেক। হ্যাঁ, এই যে কেক, খুশি তো? তারপর বিস্কিট। আমি বুঝতে পারতেছি না ছোট মানুষ জন্য কি সব মানে তোমার প্রিয় জিনিসগুলো পেয়ে যাচ্ছ। তারপর সেমাই দাও, সেমাই, আটার প্যাকেট, আটা। খুশি? খুশি তো? খুশি? আচ্ছা, আরো রয়েছে নাকি? আরো রয়েছে, আরো একটি রয়েছে। আবার কেক, কেক, কেক। খুশি তুমি? আচ্ছা, আমরা যাবো এবার। তোমার নাম কি? ইসলাম। খুলে ফেলো দেখি ইসলাম। ইসলামের কাগজে কি কি লেখা রয়েছে, কি কি পুরস্কার সে দিয়ে। প্রথমে রয়েছে আটা। হ্যাঁ, নাও, হাতে নাও। তারপর এটা কয় নম্বর? দুই নম্বর বিস্কিট। তারপর আবার আটা। আচ্ছা,
আর শেষ তো ভালোই রে।
কেমন লাগছে তোমার পুরস্কার পাচ্ছ? কেমন লাগছে? একের পর এক পুরস্কার, তাই না? সাবান, গোসল করার সাবান, লাইফ বয়। এরকম কখনো পুরস্কার কেউ দিয়েছিল তোমাকে তোমার জীবনে? বলো, জোরে বলো।
না।
পাওনি কখনো? কেক। এই পুরস্কার পেয়ে খুশি, কেমন লাগছে তোমার? আচ্ছা, দিচ্ছি। সর্বশেষ চাচা, চাচা দেখা যাক কি পায়। চাচা পেয়েছে সামাইয়ের প্যাকেট। চাচা। তারপর আল্লাহর রহম না, দুধের প্যাকেট। হ্যাঁ, আবার দুধের প্যাকেট, আবার দুধের প্যাকেট। চাচা ঘটনা কি, এত দুধ পাচ্ছেন কেন?
কি জানি বাবা।
চাচা পেয়েছে সেমাই লাস্ট। চাচা সেমাই এবং দুধের প্যাকেট পেয়েছেন, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, ভালো ভালো, আল্লাহ রহম ভালো।
ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক এই ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করবেন, আমরা একটু আনন্দ দেওয়ার চেষ্টা করছি।
কয়টা দিন পেলে?
জি আপনি পাঁচটি পেয়েছেন, পাঁচটি পুরস্কার পেয়েছেন।
আল্লাহ রহম বাবা। না, খুব ভালো, আল্লাহ খুব ভালো খেলা এটা, ফার্স্ট ক্লাস খেলা এটা।
তো এই পুর জি জি খুব ভালো খেলা, ফার্স্ট ক্লাস খেলা না?
হ্যাঁ, এত তো খেলাই নাই।
যাক খুশি হয়েছেন তো?
আল্লাহ রহম বাবা।
দর্শক এতক্ষণ যে ভিডিওটি দেখলেন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে নতুন নতুন প্রোগ্রাম করতে পারি। আর ভালো থাকবেন সবাই, সকলকে ঈদের শুভেচ্ছা।
হ্যাঁ, আল্লাহ রহম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।